আমরা ধর্ম ছেড়ে দিয়েছি, অর্থাৎ এক্স মুসলিম, বাংলাদেশি বা পশ্চিমবঙ্গের বাঙালি, বা যারা ধর্ম ছেড়ে দিয়েছি, এটা আপনি এক্স হিন্দু হতে পারেন, এক্স খ্রিস্টান হতে পারেন, আমরা একটি সংগঠন করছি এবং এখানে আগামী মাসের ভেতরেই অফিস নেব আমরা, এবং সেটা লুকিয়ে ঝুঁকিয়ে না, ওপেনলি। আপনারা জানবেন আমাদের অফিস কোথায়। সুতরাং এটি একটা ওপেন চ্যালেঞ্জ।
যদি আমরা দেখি তাহলে সবসময়ই দেখবেন বদমাইশরাই সংগঠিত, বদমাইশদের সংঘ রয়েছে, বদমাইশদের সংগঠন রয়েছে, কিন্তু ভালো মানুষগুলো বা নিরীহ মানুষগুলোর কোনো সংগঠন থাকে না, যার কারণে তারা সর্বত্রই বিপন্ন এবং আক্রমণের শিকার হয়। তো এই বদমাশরা বিভিন্ন রকম সংগঠন তৈরি করে সাধারণ নিরীহ মানুষকে পীড়ন করবে, এটাই পৃথিবীর ইতিহাসে বারবার ঘটে চলেছে। তো যারা মুক্ত চিন্তা